যদি জোট হয় আমার মার্কাটা হবে ধানের শীষ, আর জোট না হলে আমার মার্কা নিয়ে আমি নির্বাচন করব, এখানে ধানের শীষের কোনো প্রার্থী থাকবে না। আওয়ামী লীগ যে অন্যায় করেছে, অপরাধ করেছে, সেটা দল হিসাবে আওয়ামী লীগ করে নাই। এনসিপি একটা নতুন দল গঠন হয়েছে, কয়েকটা পোলাপাইন সেই জায়গাতে আছে, শুধুমাত্র তাদের আন্দোলনে বা শুধুমাত্র জামাতে ইসলামের আন্দোলনে আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিবেন, আপনি একটা দলের কার্যক্রম বন্ধ করে দিবেন, এতে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এটার দায় দায়িত্ব নিতে হবে। প্রধান উপদেষ্টা তিনি তাদেরকে জাতিসংঘের মহাসচিবের অনুরোধে মানবিক করিডোর দিয়ে দিবেন, এটা আপনার বাপদাদার সম্পত্তি না। জনাব ইউনূস সাহেব, আপনার যদি শখ থাকে আপনি দেশ পরিচালনা করবেন, গদিতে বসে থাকতে চান, তাহলে আপনি একটা দল করেন, আপনি একটা দলের নেতৃত্ব দেন, নেতৃত্ব দিয়ে আপনি নির্বাচনে আসেন। নির্বাচনে আসলে সাধারণ মানুষ যদি আপনাকে ভোট দেয়, আপনার দলকে সমর্থন করে, আপনাকে সমর্থন করে আপনি ক্ষমতায় থাকেন, দেশের মানুষের তো কোনো আপত্তি নাই। আপত্তি আছে? আপত্তি নাই। আর কিছু পোলাপাইন যেগুলোর আপনার ঠাঁই ঠিকানা নাই, এরা আপনার আন্দোলন করবে। আপনি সেই জায়গাতে পুলিশ রেখেছেন, যমুনার সামনে মিলিটারি রেখেছেন, আর ছাত্ররা সেই সমস্ত বাধা বিপত্তি ভেঙ্গে সামনের দিকে যাচ্ছে। আপনার পুলিশও কোনো কথা কয় না, আপনার আর্মিও কোনো কথা কয় না। তার মানে পোলাপাইনরা আপনি উস্কানি দিয়ে দিচ্ছেন, বুঝছেন না কথাটা? আপনি উস্কানি দিয়া পোলাপাইন দিয়ে আন্দোলন করাচ্ছেন। তো দেশের মানুষ এই সমস্ত কার্যক্রমগুলোর ব্যাপারে কিন্তু বুঝে। আওয়ামী লীগ যে অন্যায় করেছে, অপরাধ করেছে, সেটা দল হিসাবে আওয়ামী লীগ করে নাই। দল তো কোনো অন্যায় করে নাই। এই দলের সৃষ্টি হয়েছে 1949 সনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই দলের প্রতিষ্ঠাতা ছিলেন। এই দল বিভিন্ন সময় বিভিন্নভাবে এই দেশ এবং জাতিকে নেতৃত্ব দিয়েছে। কিন্তু আজকে একজন ব্যক্তি শেখ হাসিনার স্বৈরশাসন প্রবর্তনের কারণে আপনি এই দলকে নিষিদ্ধ করে দিবেন কেন? দলকে নিষিদ্ধ করার একমাত্র মালিকানা হলো জনগণের। আজকে আওয়ামী লীগের নেতা নেত্রী হিসাবে শেখ হাসিনা তার দলের লোকরা যে অন্যায় করেছে, প্রথম তাদেরকে গ্রেফতার করেন, তাদেরকে সাজা দেন, তাদের বিরুদ্ধে রায় দেন। তাদের বিরুদ্ধে রায় দেওয়ার পরে কোন জায়গাতে যদি দল হিসাবে তাদের কোনো অন্তর্ভুক্তি থাকে বা দল হিসাবে কোনো অংশগ্রহণ থাকে, তখন আপনি দলের কার্যক্রম বন্ধ করবেন। কয়েকজন লোক আপনার আন্দোলন করবে, আপনি একটা দলের কার্যক্রম নিষিদ্ধ করে দিবেন। একটা দলের কার্যক্রম নিষিদ্ধ দেওয়ার ফলাফল কিন্তু ভালো হয় না।
আজকে আওয়ামী লীগ একটি বড় সংগঠন, তাদের দলকে আপনি কার্যক্রম বন্ধ করে দিয়েছেন। এরা গোপন সংগঠন করতে পারে, দেশে নানা রকম গোপন সংগঠনের কার্যক্রম চালিয়ে মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে পারে। আপনি কেন তাদেরকে আজকে দলীয় কার্যক্রম নিষিদ্ধ করলেন? অনেকেই বিএনপি সহ সেটাকে বাহবা জানিয়েছে। আরে আওয়ামী লীগের যদি সাহস থাকে, আজকে শেখ হাসিনা বিদেশ থেকে আসুক, তার যারা পালিয়ে গেছে, হাসিনা সহ বায়তুল মুকাররমের ইমাম সবাই পালিয়ে গেছে, তাদের সাহস থাকলে তারা জনগণের কাছে আসুক, জনগণের কাছে এসে ক্ষমা চাক, মাপ চাক। যদি দেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করে, তাহলে কি তারা মানুষের সামনে আসতে পারবে? আসতে পারবে না। তো সুতরাং আপনি তাদের দলীয় কার্যক্রম বন্ধ করে দিলেন। আমরা জানি দুনিয়ার ইতিহাসে কখন একটা রাজনৈতিক দলের কর্মকাণ্ডকে বন্ধ করে, আপনারা রাজনৈতিক দলের কর্মকাণ্ডকে বন্ধ করেছেন, এটা সরকারের সম্পূর্ণ মদদে কয়েকজন ছেলেকে লেলিয়ে দিয়ে, কিছু লোককে লেলিয়ে দিয়ে তারা এই দলকে বন্ধ করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করেছে। আপনার এই এনসিপি একটা নতুন দল গঠন হয়েছে, কয়েকটা পোলাপাইন সেই জায়গাতে আছে, শুধুমাত্র তাদের আন্দোলনে বা শুধুমাত্র জামাতে ইসলামের আন্দোলনে আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিবেন, আপনি একটা দলের কার্যক্রম বন্ধ করে দিবেন, এতে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এটার দায় দায়িত্ব নিতে হবে। আমাদের পাশে আরাকান স্টেট নামে নতুন একটা জাতি, তারা আরাকান আর্মি গঠন করে তাদের দেশে মিয়ানমারের বিরুদ্ধে লড়াই করছে। এই জায়গাতে আরাকান আর্মিকে রসদ যোগানোর জন্য বাংলাদেশের একটা স্থান ব্যবহার করা যাবে। তাদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করার জন্য আমেরিকা সেই জায়গাতে এসে বসবে। আমেরিকান ড্রোন জাহাজ থেকে শুরু করে মানবিক করিডোরের নামে সেই জায়গাতে এসে তারা আস্তানা গাড়বে। চীন এত বড় দেশ, ভারত এত বড় দেশ, আরাকানদের বর্ডার ভারতের সাথে আছে। ভারতকে বলেন করিডোর দিতে, চায়নাকে বলেন করিডোর দিতে।